আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ আমরা এসেছি বর্ডারে। তো বর্ডারে এখানে আগে যখন এসেছি তখন অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। তো এখানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এটা হচ্ছে বাংলাদেশের গেট, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যাওয়ার জন্য ট্রাক যাওয়ার জন্য যে গেটটা, সেটা হচ্ছে এটার এই হচ্ছে দেওয়াল, এই যে হচ্ছে সেই গেট। তো আমরা এখন এখান থেকে ভেতরে যাব। তো আমরা ভেতরে চলে এসেছি। এই যে দেখেন, এটা হচ্ছে মেইন রাস্তা, এখান থেকে যে সামনে হচ্ছে ইন্ডিয়ার গেট। তো এই দেখেন, এখানে সব হচ্ছে ট্রাক রাখা হবে। ওই চারিদিকে দেখছেন যে এত জায়গা, এত এত জায়গা। এখানে হচ্ছে মানে ইন্ডিয়া থেকে যে গাড়ি আসবে, বাংলাদেশ থেকে যে গাড়ি যাবে, সেগুলো এখানে থাকবে। এখান থেকে চেকিং হবে, চেক হয়ে তারপরে দেশেরটা দেশে আসবে, আর হচ্ছে ইন্ডিয়ারটা ইন্ডিয়ায় যাবে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই মানে খুব ক্লিয়ার আসতেছে না। ফাঁকে আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা আন্টি, সে হচ্ছে মানে দেখতে আমার শাশুড়ির মতো, তাই আমি বর্ডারে গেলে তার কাছে সবসময় যখনই যাই তার কাছে একবার দেখা না করে আমি আসি না। এটা হচ্ছে পুরাতন গেট, হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার, এটা হচ্ছে ট্রাক গেট, পুরাতন গেট, আর এটা হচ্ছে নতুন করে করা হয়েছে। তো দেখেন, এই হচ্ছে দেওয়াল, দেওয়াল ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া, এই সাইডে হচ্ছে বাংলাদেশ। এই যে দেখেন, এটা হচ্ছে মাঠ, অনেক বড় মাঠ। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার গেট, মানে ওই গেট পার হলেই ইন্ডিয়া। আর এই মাঝখানে জায়গাটা হচ্ছে এখানে মানে বাংলাদেশ থেকে গাড়ি চেক হয়ে এখানে আসবে, ইন্ডিয়া থেকে গাড়ি চেক হয়ে এখানে আসবে। আবার এখান থেকে বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশের গেট দিয়ে চেক হয়ে, আবার ইন্ডিয়ার গেট দিয়ে চেক হয়ে আবার ইন্ডিয়ায় ঢুকবে গাড়ি। এরকম একটা পরিবেশ তৈরি করেছে এরা। এখানে এখনো কাজ সব শেষ হয়নি, এখনো কাজ চলতেছে। দেখেন খোয়া রাখা, তারপরে হচ্ছে মালামাল রাখা আছে। তো ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইন্ডিয়ার গেট। আমরা ওখানে যাব, ওখানে গিয়ে আপনাদের দেখাবো। ওরা হাঁটতেছে, দুজনে গল্প করতে করতে হাঁটতেছে, দেখতেছে আমি পিছনে আছি কিনা। এই যে দেখেন ওই পাশে এই দেয়ালের ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া, আর এই সাইডে হচ্ছে বাংলাদেশ। তো আমরা এখন বাংলাদেশের ভিতরে আছি। এই যে আমরা চলে আসছি ইন্ডিয়ার গেটের কাছে। এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ার গেট, এটা হচ্ছে ইন্ডিয়ার নতুন গেট। এই গেটটা এখনো খোলা হয়নি, কাজ এখনো কমপ্লিট হয়নি, তার জন্য গেটটা এখনো চালু হয়নি, খোলা হয়নি। এখন ওই সাইডের পুরাতন গেট দিয়ে চলাচল করতেছে গাড়ি। আপনাদের তো দেখালাম গেটটা আগেই। আর এটা হচ্ছে নতুন গেট করা হয়েছে। এই দেখেন এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে। আর এটা হচ্ছে সেই ট্রেন, যে ট্রেনে আগুন লেগেছিল বেনাপোল থেকে ঢাকায় যায় এই ট্রেনটা, এটায় আগুন লেগেছিল। তো এটা হচ্ছে সেই ট্রেন।
আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হব, তাই আমরা স্টেশনে এসেছি। তো আমাদের ট্রেনটা আসতে একটু দেরি হয়েছে, তো অবশেষে আমরা রওনা হয়ে গেলাম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। ট্রেন জার্নি অবশ্য যতই লং জার্নি হোক না কেন, ট্রেন জার্নিতে খুব বেশি একটা কষ্ট হয় না। তো যাওয়ার সময় দেখেন সাইডের ভিউটা কত সুন্দর। তো এই দেখেন, আমরা প্রায় চলে এসেছি, আর খুব বেশি দূর নেই। আমার ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।